65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 18, দুধ হবে 20, গ্যারান্টি 18।
জি ভাইয়া, জি ভাইয়া।
মাশাআল্লাহ, দুধ মিলায় নিয়ে যেতে পারবে।
যে কোনো দর্শক ভাই এক কথায় যে টিপনার তেঁতুলের থেকে আসবে আমার কাছে, আইসে দুধ মিলে তারপরে গাভিটা নেবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, দুধের জায়গায় তো শতভাগ।
জি জি।
জানি মিলন ভাই মাঠে আসলে দুই এক পিস জার্সি আসে, আজকে হবে।
হ্যাঁ, আজকে আনকমন থাকবে দুটা জার্সি, দুটা জার্সি কি বলবো ভাই, যাতে 100 দামে দেবো একবারে জীবনে সস্তা ভাই,
আচ্ছা, জার্সি হবে যাতে 100, দামে সস্তা।
একবারে দামে সস্তায় দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর বাকি কালেকশন?
দর্শক ভাই, গাভি যদি আজকে যে কোনো গাভি দেখাবো, আজ যদি না কিনতে পারে, আসলে আমি বলবো এই সামনের রমজান মাসের আগে এরকম সস্তা আর বাজার পাবে না,
আচ্ছা আচ্ছা, আজকে সস্তায় না হলে রমজানের আগে আর সস্তায় হবে না।
এরকম সস্তা বাজারে আর গাভি কিনতে পারবে না।
তো ভাই আমরা কথা বাড়াবো না, একটু দুধের আইডিয়া নিচে আর উপরের দিকে
আসলে আজ উপরে থাকবে 23, আজ উপরে থাকবে 23, নিচে থাকবে আপনার 15।
হাই লেভেলের গাভিগুলোর মধ্যে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই অক্টোবর 2025 রোজ বুধবার চলে আসছে আপনাদের সবার পরিচিত খামার, ভাইরাল একজন মানুষ মিলন ভাইয়ের খামারে। মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অসীম দয়া খুব ভালো
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ভাই। ব্যবসা মানে তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের আসলে কি বলবো, দর্শক ভাইদের ভালোবাসা আর আসলে কি বলবো, এগুলো ভালো কিছু পাওয়া এটা আসলে বলা যায়।
আচ্ছা আচ্ছা, হাসি মাখা মুখ দেখলেই বোঝা যায় ভাই যে বেচা কিনার কি খবর।
জি জি ভাই, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
তো পরিচয়টা সবার উদ্দেশ্যে ঠিকানা সহ দিয়ে নেন। আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই বলা যায় এখন।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভাই সবসময় যে বলে দেন আপনি, আমি যতটুকু প্রতিবেদনে জানি যে একদম জাতমান নিয়েও চ্যালেঞ্জ থাকে, আবার গাভীর দিক থেকেও তুলনামূলক দামে সাশ্রয় থাকে। এ সপ্তাহের কালেকশনে কেমন?
ভাই এ সপ্তাহে কি বলবো ভাই, মিলন মানে নতুন আপডেট কালেকশন, আর মিলন মানে মানে জাত মানে আসলে কি বলবো সেটা দর্শক ভাইরা তো প্রতিনিয়ত দেখে ভাই।
কোয়ালিটিতে 100,
হ্যাঁ, আর গরিব বড় লোক সবাই আমার মালগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
গরিব বড় লোক মানে গরিবের বাজেটের গাভীও হচ্ছে।
জি ভাই।
আচ্ছা, দামের বিষয়টা একটু খোলাসা করে দেন না ভাই।
ভাই দাম আসলে কি বলবো দর্শক ভাইরা, আজকে এক টাকা দেবো, দুধ থাকবে 18, দাম রাখবো 1,65,000 টাকা।
1,65,000-তে 18 লিটার দুধের গাভী, কি বলেন ভাই?
জি ভাইয়া,
দেখে শুনে যাচাই করার জন্য মিলাই নেওয়ার জায়গা হবে।
একবারে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে মাল যদি ভালো লাগে তাহলে নেবে, আর না লাগলে দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা, আমরা তো জানি মিলন ভাই মাঠে আসলে দুই এক পিস জার্সি আসে, আজকে হবে।
হ্যাঁ, আজকে আনকমন থাকবে দুটা জার্সি, দুটা জার্সি কি বলবো ভাই, যাতে 100 দামে দেবো একবারে জীবনে সস্তা ভাই,
আচ্ছা, জার্সি হবে যাতে 100, দামে সস্তা।
একবারে দামে সস্তায় দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলার ভিতরে ভাই?
বাকি ভাই কালেকশন ভাই এই শুরুতেই এরকম দেবো, তাহলে লাস্টে তো আরো ধামাকা আছে ভাই।
আচ্ছা, পর্যায়ক্রমে ধামাকা ধামাকা কালেকশন হবে।
হ্যাঁ, আজকে কি বলবো দর্শক ভাই, গাভি যদি আজকে যে কোনো গাভি দেখাবো, আজ যদি না কিনতে পারে, আসলে আমি বলবো এই সামনের রমজান মাসের আগে এরকম সস্তা আর বাজার পাবে না,
আচ্ছা আচ্ছা, আজকে সস্তায় না হলে রমজানের আগে আর সস্তায় হবে না।
এরকম সস্তা বাজারে আর গাভি কিনতে পারবে না।
তো ভাই আমরা কথা বাড়াবো না, একটু দুধের আইডিয়া নিচে আর উপরের দিকে
আসলে আজ উপরে থাকবে 23, আজ উপরে থাকবে 23, নিচে থাকবে আপনার 15।
হাই লেভেলের গাভীগুলোর মধ্যে 15 থেকে 23 এর মধ্যেই সব গাভী।
জি ভাই, হ্যাঁ এর মধ্যে সব গাভী ভাই।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, যারাই কিনবে বাস্তবে আসবে, গাভী দেখে নিয়ে যাবে।
অবশ্যই এটাই তো সর্বোচ্চ কথা। আর শীতের জন্য জার্সি গরু আপনারা একবারে গাঢ় খাবে, ল্যাপে লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাপ লাগবে না শীতের দিনে।
না ভাই।
আচ্ছা, কথা বাড়াবো না, চলুন কালেকশন আগে দেখি।
আচ্ছা
মিলন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, টোটালি একদম লাল সাদা রঙের ছাপ।
জি ভাইয়া।
আচ্ছা, বডিটা মোটামুটি বাছারি পার করে প্রায় ডাবল বডি, কিন্তু ভাই এই যে বাচ্চা দিছে জন্য ভাই কিন্তু ওইভাবে দাঁড়াচ্ছে না গরুটা।
ভাই আসলে কাঁচা বাচ্চা দিলে একটা গাভী আসলে ওইভাবে দাঁড়াবে না, এটা যখন জন্ম ফুল পড়ে যাবে তারপরে গাভীটা আবার স্টিল হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই যারা গাভী বিষয়ে জানে বা লালন পালন করতেছে তারা ভালো বুঝবে।
জি ভাই।
আচ্ছা, জাতে কি টোটালি এটা ভাই?
ভাই জাত এগুনি জাত আসলে দর্শক ভাইদের আসলে কি বলবো, একবারে অরিজিনাল, একবারে মানে জার্সি ফ্রিজিয়ান মিক্স জাত, একবারে অরিজিনাল 100 বলবো দর্শক ভাইদের ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। কোনটা কত পার্সেন্ট পাইছে? আচ্ছা, 100 না?
100 নাই গিয়া ঠিক এটা আমি 100-এর মতন মানে আসলে বাংলাদেশে যে এতটুকু পার্সেন্ট আছে তার মধ্যে এটা আমি মনে করি যে বিদ্যমান।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এর চোখ, কপাল, কান, এই যে কানটা দেন জার্সি করে দেন, এই যে কান দেন তো আছে না।
একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না? ছেড়ে দেন ভাই, দেখছি।
আর এর দেন এটা কি ভাই দেখছেন, রসুন ভাই, একেবারে রসুনের পাতলা, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে নিই। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে মাত্র 2 দাঁত।
2 দাঁত।
জি ভাই, এটা প্রথম রাউন্ডের গাভী।
এর প্রথম রাউন্ড, মাশাআল্লাহ, প্রথম রাউন্ড বাচ্চা দিয়ে দিল। আর মোটামুটি ভালো একটা পালান কিন্তু ভাই এখন দেখাই যাচ্ছে অলরেডি।
জি ভাই,
আচ্ছা, আবার ফুল পড়ার প্রসেসিংটা চলতেছে। সান্না বকন বাচ্চার সাথে।
এটার সঙ্গে মার সেম সেম জাত, একবারে জার্সি ফ্রিজিয়ান, মানে এটাও বাচ্চা পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, মায়ের মতোই জাত না, একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে কিন্তু।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, বয়স কতক্ষণ হলো?
বয়স 1 ঘন্টা হয়েছে ভাই।
1 ঘন্টা।
জি
আচ্ছা, ফুল পড়ার প্রসেসিং অলরেডি শুরু হয়ে গেছে না?
জি ভাই,
আচ্ছা, 1 ঘন্টার ভিতর গাভী থেকে কি দুধ টানা হয়েছে?
অবশ্যই হাগরা দুধ আমি কখনো গাভী গরু আটকে রাখি না, এই কারণেই গাভী গরু যখন একটা দুধের পিসার দেয়, ওই পিসারে যদি দুধটা আটকায় রাখা যায় ওই গাভীতে প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি গাভীকে প্রথম অবস্থায় বাচ্চাকে যখন খাওয়াবো সেই সময় আমি 3-4 কেজি দুধ আমি হাগরা দুধ টেনে দেওয়ার পরে আমি দুধটা।
আচ্ছা, উলানটা একটু পাতলা করে দেন না তো।
জি ভাই,
তাহলে ধারবাট তো দেখছেনই কেমন ধারবাট,
ধার বাট একবারে ভাই পাইপ পাইপ ভাই, একবারে স্যালোর পাইপ হবে এটা।
দেখি কেমন পাইপ ভাই, আমাদের একটু দেখান,
আসলে এই যে দর্শক ভাইদের দেখান, এই দেখেন কি ভাই, এই দেখেন একবারে স্যালোর পাইপ ভাই।
একটা একটা করে ক্লিয়ার করে দেখেন ভাই।
এটা ধার বাট আসলে যে কোনো চাইলে আমার মা বোনও যদি কয় যে আমি ফুল পাইরে বসে থেকে গায়ে দুধ দোয়াবো বুঝছেন, তাও পারবে ভাই। এই দেখেন কি ধার বাট ভাই, দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুধের কালারও তো ভাই একদম মানে একটু দেখায় আমাদের, হলুদ কালারের দুধ বেরোচ্ছে।
একবারে হলুদ, মানে কি বলবো, দেন একবারে গাঢ় দুধ দেখছেন,
আচ্ছা, আর বাটের কোয়ালিটি যেমন, ধারবাট ওই রকমই বলা যায়।
100-100 মিলন কখনো 6 9 বগি জগি গাভি কখনো কিনবে না।
অভিজ্ঞতার আলোকে কি বলে ভাই, এই গাভীর থেকে কিরকম আইডিয়া?
এটা আশাবাদী যত কম থাকে এই গাভিটার থেকে আপনার 18+ দুধ থাকবে, ঠিক তা বলবো না, আমি 17+ দুধের আশাবাদী এই গাভিটার থেকে।
আচ্ছা, 18 পার করবে, তবে আপনি গ্যারান্টি দিতে চাচ্ছেন 17।
জি ভাই, অবশ্যই আমার দর্শক ভাইরা আজও ভালোবাসে কালও ভালোবাসে, ভালোবাসার ক্ষেত্রে আমি কখনো মার্কেটিং কোনো কথা বলবো না ইনশাল্লাহ, অপশন নাই কে ইনশাল্লাহ।
আচ্ছা, যাতে নিচে না নামে না। আচ্ছা, ওই বিশ্বাসের ঘরে ছুরি মারার কোনো। আচ্ছা আচ্ছা, সেটা একদম ছোট্ট করে দাম বলে দিবেন। আমরা 17ই ধরে নিলাম, একদম ছোট করে লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই এগুলি গাভী তো মানুষ ধরেন আনকমন কিছু দেখলে পারে মানুষ ভাই কি না কি পায়, আর আমার কাছে তা নাই কে ভাই।
আচ্ছা আচ্ছা,
মিলন সর্বোচ্চ সময় দাম সস্তা দিয়েছে, সস্তাই থাকবে। যে আমার কাছে যত ভালো কিছু কোয়ালিটি আসবে দাম সাধ্যের মধ্যে, গরিব বড় লোক সবাই যাতে আমার মালগুলো সংগ্রহ করতে পারবে।
কত টাকা রাখতে পারবেন লাস্ট?
এই গাভীটার দাম চাইলে 205, কোনো দর্শক ভাই দামাদামি না করলে 1,95,000 টাকা দাম চাচ্ছি।
একবারে ফাইনাল হচ্ছে 95, দুধের গ্যারান্টি 17 ভাই, প্রথম রাউন্ডের গাভী।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
আর এখন তো ভাই ডেলিভারিও হয়ে গেছে, ঝুটঝাট কোনো ব্যাপার নাই।
ঝুট জাট কোনো ব্যাপার নাই ইনশাল্লাহ। এখন দর্শক ভাই নিবে, দুধ হবে আর খাবে, বুঝছেন
আচ্ছা তো ভাই একটু একটু জায়গা করে দেওয়া যায় না এই দামের জায়গা থেকে?
ভাই? ভাই যা দামের জায়গা দেখেন দর্শক ভাইদের যতটুকু আসলে আমার সাধ্যের মধ্যে, যে দেখেন এগুলো গাভী অনেক জায়গায় দাম চাবে 2 লাখ 20-30, ঠিক আমি আসলে আমার এক্সেস দাম চাই না
জি কত টাকা ভাই? একদম ভাই 95-এর পরে
ভাই, আসলে ওইরকম দাম রাখিনি হাতে, যান মনের থেকে দর্শক ভাই যেহেতু বলছি বড় লোক গরিব লোক যাতে সবাই যাতে আমার এই মালগুলো কালেকশন করতে পারে।
কেউ যেন কমেন্ট না করে দাম ভারী,
যান 90,000 টাকা একবারে দাম দেবেন, দর্শক ভাইরা দেখুক যে আসলে মিলনের।
যা করছেন করছেন, আর 5,000 টাকা 85-তে মানা যায়
না ভাই জালাল ভাই এগুলি 85-তে এগুলো গাভী দিলে আসলে দেখেন এত সস্তা রেটে আর এত জাতমানের গাভী আসলে কি আমারও তো কিনা লাগে ভাই, বোঝেন নাই।
ভাই? রিকোয়েস্ট কিন্তু সব জায়গায় করি না, রিকোয়েস্ট করছি মানা যায় কিনা, একটা গাভী গরিব মানুষ নিক ইনশাল্লাহ।
হ্যাঁ আসলে কি বলবো, প্রত্যেক সপ্তাহে ভিডিওর প্রথম নাম্বার গাভীটাই দাম আপনি একবারে দেন ছোট্ট করে ভাই, আসলে আমারও তো লাভ করতে হবে ভাই।
আচ্ছা ভাই, বাকিগুলো তার কিছু বলবো না, মানছেন কিনা মন থেকে?
আসলে কি বলবো জান, আসলে দর্শক ভাই যদি খুশি থাকে আমি মনে করবো গেল সপ্তাহে যে গাভীটা প্রথম গাভীটা দিছি একবার জীবনের সস্তা ইনশাল্লাহ আমার দর্শক ভাইরা নিচে এই গাভীটা আমি জীবনে সস্তা করে আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি মনের থেকে একটা দোয়া রইলো যাতে যে কোনো দর্শক ভাই আমি মনে করি এগুলি গাভীর থেকে লস কখনো পাবে না।
জি আচ্ছা, সেটাই অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে শুরু করলাম। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভিটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
2 নাম্বার সিরিয়ালের একটা গাভি নিয়ে আসছেন ভাই, টোটালি একদম ডাবল বডির গাভি, পুরাই তো একদম সাদা কালোর ছাপ।
ভাই কি বলবো ভাই, আসলে গাভী কোনো দেখেন এর জাত মান কোয়ালিটি আল্লাহর রহমতে সম্পূর্ণ দিক আমি মনে করবো এটা আমার প্রশংসা না, দর্শক ভাইদের গাভী কোনো দেখান যে আসলে কতটুকু কোয়ালিটি ফুল সেটা দর্শক ভাই বিবেচনা করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত আজকে দর্শক ভাইদের উপরে ছেড়ে দিলেন না?
হ্যাঁ দর্শক ভাইদের উপরে ছেড়ে দেবো ভাই।
জাতে এটা টোটালি কি ভাই?
এটা জাতটা মূলত আসলে মানুষ তো কয় ভাই মুখ সাদা হলে পরে ফিলাকবি, আর ফিলাকবি না, এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, একবারে অরিজিনাল গার চেকন মাজা ভারী আর চামচুচা যখন হাত দেবো সেখন ওটা একবারে রসুনের পাতার মতন, মানে একবারে দাঁতে লিগেলে আপনার 4 দাঁত।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই? কয় নাম্বার বাচ্চা দিল এবার?
এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দেখি বাচ্চাটাকে একটু দেখান আমাদের।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা, এটা বলার মতন বাইরে আসলে দর্শক ভাই দেখান এর বাচ্চার কোয়ালিটি ওটাও দেখান দর্শক ভাইদের, যে দেখেন যে বাচ্চাটার গ্রোথটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সান্না বকন বাচ্চা বললো ভাই এটা ভবিষ্যৎ গাভী একদম না?
এটা সঙ্গে আপনার বকনা বাচ্চা, একবারে ভবিষ্যৎ দুটা গাভীরই বকনা বাচ্চা। যে কোনো দর্শক ভাই যদি চায় যে আমি 2 গাভীতে 4 গাভী পাবে ভাই, হ্যাঁ দুটা নিলে 4টাই পাবে।
আচ্ছা, দুইটা নিলে চারটা পাবে এখন। বয়স এটার কেমন হলো?
এটা বাচ্চা দেওয়ার বয়স এটা দিছিল রাত্রে।
রাত্রে, আচ্ছা তো মোটামুটি 6-7 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, 6-7 ঘন্টা হয়ে গেছে বা।
আচ্ছা, এখন এই 7 ঘন্টার ভিতর টানছেন কয়বার গাভীর থেকে?
এটা 6-7 বারের মধ্যে এটা গাভীটাকে টাইনে একবার চিটে করে দেওয়া হয়েছিল। এখন সকালবেলা যতটুকু মানে পিসার আছে দুধের ওইটুকু আমি দর্শক ভাইদের দেখাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে অলরেডি টেনে দেওয়া হয়েছে গাভীর থেকে।
জি ভাইয়া।
আচ্ছা, এখন ভাই তাহলে তো ওই গাভীর দুধ এখন দেখে কোনো লাভ নেই, যেহেতু কাঁচা বাচ্চাই।
না, এখন কেবল কাঁচা বাচ্চা দিছে, এখন এই অবস্থায় আসবে আমার কিনা জিনিস, আমার কোনো খামারের জিনিস না ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে যতটুকু জাতমান যতটুকু পারছেন এরপর আমি বলে দেবো দর্শক ভাইরা, আমি একটা আইডিয়া দেবো, আইডিয়ার মতন নিতে হবে।
জি জি। গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দেখি ধারবাটের র্যাক থেকে শুরু করে এগুলো একটু যদি দেখাই দিতেন আপনি।
মিলন মানে সর্বোচ্চ সময় বলছি যে ধার বাট বাট তোলা, আমি কিন্তু সর্বোচ্চ সময় এইগুলো দিকগুলো খেয়াল করে এই গাভিগুলো ক্রয় বিক্রয় করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই গাভীর সম্পত্তি এইগুলা, না হলে তো 3 দেখি 4, না হলে তো ভাই গাভীর থেকে মানে কোনো প্রফিট বের করা সম্ভব না।
হ্যাঁ এই যে দেখেন না, আবার এই যে দেখেন তো, দেন তো এইগুলো গাভি যেমন দোয়াবে দর্শক ভাইরা, দেন তো একবারে ভাই কি বলবো, পাইপ পাইপ ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, পাইপের মতো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, দেখছি চারটা যেরকম, আর এখনো ভাই যে গাঢ় হলুদ দুধ দেখেই বোঝা যাচ্ছে।
একবারে হলুদ মানে কি যে দর্শক ভাইদের দেখালে অবশ্যই দর্শক ভাইরা দুধ বুঝতে থাকে।
ক্লিয়ার হওয়ার পর এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটার থেকে আশাবাদী যত কম থাকে এটা আপনি 16 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
16 পার করবে। আচ্ছা, তো ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালের গাভী 16 লিটারের বাচ্চা সহ একটা গাভী, দাম কত টাকা এটার?
ভাই এই গাভিটার দাম চাইলে এটা 85,000 টাকা দাম চাবো, কোনো দর্শক ভাই তো দামাদামি না করে একটাই দাম রাখবো 80,000 টাকা ভাই।
80,000 ফাইনাল দাম।
জি ভাইয়া।
একটু জায়গা কি আলোচনার কথা বলার হচ্ছে?
ভাই জাত গাভি আসলে আমাদের আলোচনার মতন কি, আসলে আমরা যখন ক্রয় করতে যাই সেখন জাতমানের উপর আমাদেরও টাকা দিয়ে কিনতে আনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই যার জিনিস ভাই, আসলে জিনিস যেমন দাম তো এরকমই হবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এই জায়গাতে একটু কথা বা সম্মানী কি হবে?
ভাই সম্মানে আসলে ওইরকম না, একজন নিল 1000 দিল না, সেই হিসেবে গাভিটার দাম।
আচ্ছা, তবে এর বাইরে আহামরি যদি কেউ চিন্তা করে যে এক গাভীতে 30-40 হাজার নাই,
তাহলে আমি গাভি আমার কথা হচ্ছে, তাহলে আমার এই গাভি সম্পর্কে আসলে তার আসলে বলাটা উচিত না, তাহলে আমার ধারণার সাথে আসলে কথাটা না বলাটাই।
তার অবশ্যই ধারণাই নেই, কারণ প্রতিনিয়ত কালেকশন প্রতিনিয়ত সেল।
জি ভাই,
আচ্ছা, 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী, আর পুরাই তো সাদা কালোর প্রিন্ট ভাই, শরীরে তো বেশ হৃষ্টপুষ্ট।
জি ভাই, একবারে হিষ্ট হিষ্ট বলতে দেখেন এই গাভিটা সম্পূর্ণ দিক একবারে কি বলবো একই রেট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে টোটালি দেখা গেল যে আগা গোড়ায় সমান একটা গাভী।
জি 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 ভাই।
দাঁত বয়স কেমন?
এই গাভিটা দাঁতে 4টা।
4 দাঁত, একদম পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট হয়ে আসছে না?
জি জি ভাই, একবারে গাভি একবারে আগা পাশা একবারে একই রেট গাভি।
আচ্ছা, 4 দাঁতে এখন ভাই এটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, শরীর ভাই আসলে গাভী দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়।
জি ভাই, একবারে গাভীর একবারে স্কোয়ার, 4টা বাট তলায় আল্লাহর রহমতে সম্পূর্ণ দিকে।
আচ্ছা, ওলানে হালকা চাপ আছে মনে হয় না পানির?
হ্যাঁ পানি পানি মনে হয় হালকা পানি আছে।
আচ্ছা, এই বাটগুলো তো মনে হয় আরো অনেক লম্বা হবে যখন পানির চাপটা ক্লিয়ার হয়ে যাবে না?
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন বাচ্চার সাথে?
এটার সঙ্গে দেখেন বকনা বাচ্চাটা পড়ছে, বাচ্চাটা অনেক সুন্দর, একবারে হুষ্ট হুষ্ট বাচ্চা। বাচ্চা আসলে দুধ ছাড় দিলে বাচ্চাটারই অনেক টাকা দাম।
আচ্ছা, বকন বাচ্চা না, ভবিষ্যৎ গাভী একদম।
জি ভাই, জি ভাই, এক গাভি কিনলে আর একটা গাভি ফ্রি পাবে ভাই।
এগুলো তো ভাই আচ্ছা এখনই মানে তলা বাটের মনে হচ্ছে যে,
হ্যাঁ বাচ্চাটা অনেক সুন্দর, ওই দেখেন চারটা বাট দেখেন অনেকটা সুন্দর।
আর ভালো একটা পার্সেন্টেজ নিছে ভাই, যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, জি।
বয়স কেমন হলো?
এই বাচ্চাটার বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি ভাই।
ধারবাটের র্যাক কেমন এখন?
ধারবাটের একটা অনেক সুন্দর
আপনি তো 4 দিনে টানছেন, দেখছেন তো কেমন?
ধারবাট। আপনি দর্শক ভাইদের একটা একটা করে দেখাই, আপনি দেখেন যে আসলে দেন প্রথম গাভিটা দেন টানতেছে, দেন ধারবাট অনেক সুন্দর ধারবাট।
মাস একদম দুধ তো ভাই মোটা আকারে বের হচ্ছে একদম।
দেখেন যে আর একটা টানে দেন কত সুন্দর ধারবাট, একবার দুধ যে কোনো মা বোনও চাইলে এগুলো গাভীর থেকে দুধ দহন করতে পারবে।
আচ্ছা, যদিও পানির চাপ আছে, তারপরেও মানে ধারবাটের র্যাক কিন্তু ভাই অনেকটা মন ভরা ধারবাট।
জি ভাই,
আচ্ছা, একদম একদম মোটা আকারে তীর ছিটে বের হচ্ছে না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এগুলো তো যে কেউ অনায়াসে দহন করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই দুধ জেনুইন দুধ কেমন আসছে 4 দিনে?
আসলে 4 দিনে সকালবেলা আমার কাছে এই অবস্থা 10টা দুধ লিগেল দুধ আইছে।
রানিং 10 চলে আসছে, তাহলে তো 15 এখন আসলেই দেখতে পারবে।
জি ভাই। হ্যাঁ ইনশাল্লাহ এখন যে কোনো দর্শক ভাই আসবে এই গাভীটার থেকে এখন লিগেল দুই বেলাতে 15টা দুধ আপনি দেখে নিন।
আচ্ছা, গ্যারান্টি হবে কেমন দুধ ক্লিয়ার হওয়ার পর?
এটা গ্যারান্টি থাকবে একবার লিগেল 18টা দুধের গ্যারান্টি থাকবে ভাই।
18-র গ্যারান্টি হবে।
দুধ 2-2.5 কেজি আরো বেশি হবে সেটা আমি বলবো না, দর্শক ভাইদের যেটা লিগেল সেটা আমার কথা আমার দর্শক ভাইদের মাল।
আচ্ছা, আর রিপিট কাস্টমার গুলো আপনা আপনি হয় না ভাই, এই কারণেই কিন্তু তৈরি হয়।
জি ভাই। ভাই আসলে এইগুলো গাভী অনেক মানুষ 25 প্লাস দুধ বলতেছে, ঠিকই মাইনাস কাটে। আমার কথা আমার গাভী দেখুক দর্শক ভাই যে আসলে যতটুকু কথা বলেছি কথার সাথে আসলে কাজে কতটুকু মিল, সেটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, একদম ছোট্ট করে দাম বলে দিবেন, যেভাবে ছোট ছোট করে বলে আসতেছেন। লাস্ট কত?
ভাই এই গাভীটা দেখেন, গাভীকে তো দাম চাইলে অনেক চাওয়া যায়, ঠিক আমি কোনো দামাদামি করে দাম চাই না আর বেচা কেনা ওরকম করি না।
আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো 1,95,000 টাকা।
1,95,000।
জি ভাই।
একটু জায়গা করে দেওয়া যায় না ভাই এই একটা গাভিতে?
ভাই এই গাভী কোনো আসলে 200 পারের গাভী, ঠিক আছে। আসলে আমি কি দেখেন ওরকম মার্কেটিং কোনো দাম চাইছে কিনা
আচ্ছা, শরীরের একটু আইডিয়া দেন কেমন হবে শরীর তাহলে লাইভ ওয়েট?
ভাই। শরীর লাইফ ওয়েট আসলে যত কমই থাকে এই গাভীটার থেকে আপনি ধরেন 6.5 মণ 7 মণ মাংস একবারে অনায়াসে আছে।
সলিড বুঝ পাবে। আর আচ্ছা, সলিড মাংস, আর সঙ্গের বাচ্চা তো মোটামুটি একদম তৈরি করতে পারলে বাচ্চাই একটা ভালো ফিউচার।
এটা মাংসের ওয়েটটাই পাবে দর্শক ভাইরা। জি ভাই, জি ভাই।
আচ্ছা, কি করে দিবেন ভাই 95 একটু জায়গা করে দেন না।
ভাই আসলে ওইরকম জায়গা আসলে আজ গাভীতে আসলে কি বলবো চালান বাঁচলে আজ গাভী দর্শক ভাইদের দেওয়া যত ভাই এই খামারে ধরেন এখন বর্তমানে মাল রয়েছে 16 পিস ভাই, ঠিক আছে।
লাস্ট একদম মন থেকে কত?
আসলে ওই মালগুলো আটকাবো না। এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো 90,000 টাকা ভাই।
5,000 মাত্র কম ভাই, বড় গাভি ভাই, আর 5,000 টাকা দিয়ে দেওয়া যায় না?
জি ভাই। না ভাই 5,000 টাকা আর কমের মতন আমার শক্তি নাই, যদি দর্শক ভাই ভালো লাগে তাহলে নিতে পারবে ভাই।
আচ্ছা, আপনার সাথে কথা বলে বলিবনা করে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি ভাই।
কথা আর বাড়ালাম না, তখন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চল।
মিলন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, তো টোটালি একদম কফি কালারের একটা গাভি।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি মাঝারি পার করে প্রায় ডাবল বডি চুই চুই টাইপের একটা বডি।
জি ভাই।
যাতে কি এটা
এটা যাতে মূলত আপনার একবারে বিলাক একবারে অরিজিনাল জার্সি জাতের গাভী।
অরিজিনাল জার্সি জাতের গাভি।
জি ভাই।
উলান তো দেখতেছি ভাই পিছন দিকটা একদম ফুলে বের হয়ে আসতেছে।
ভাই তলা আসলে এখনো কিছু হয় না এই গাভীটা, আসলে কি বলবো এখনো টাইম রয়েছে যে দেখেন এর তলার পিসারটা কিরকম হবে আপনি দর্শক ভাইদের দেখান যে আসলে এর তলার র্যাকটা কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, জার্সি গাভীর ভাই কিন্তু ভাই এটাই হচ্ছে নজর কাড়া ব্যাপার।
আর এতটা শান্তশিষ্ট গাভী দেখেন,
আচ্ছা, এই যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
নড়াচড়া করবে না এগুলি গাভী ভাই কি বলবো, যে গৃহস্থ বাড়ি ছিল একবারে মহিলা মানুষ লালন পালন করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিশাব করলেও মনে হয় উলানের উপরে এসে পড়বে না?
এই যে দেন এগুলি গাভীর যে দুধ হবে, দুধের একটা ন্যাক আছে, দর্শক ভাইদের দেখান যে আসলে এই গরুগুলি আসলে দুধ হবে কিনা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, একটু ভালো করে লড়ান, আমি একটু দেখাই।
এই যে দেখেন দর্শক ভাইদের দেখান যে তলাটা কতটা হবে,
আচ্ছা, এগুলা রেডি হলে মনে হয় নড়াচড়াই কঠিন হবে না?
একবারে নড়াচড়া বলতে কি জার্সির এবাই এর দাম দিবেন বেশি না। আর আপনার দুধের ব্যান্ড আপনার সম্পূর্ণ চারটা বাট একই রেট, আর এত সুন্দর শান্ত, যে কোনো দর্শক ভাই চাইলে পিছন থেকে সামনে থেকে যেভাবে হোক দুধ।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভাই ভাবি দুইজন দুই পাশ থেকে দহন সম্ভব।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আমাদের কি একটু বৈশিষ্ট্যগুলা বলে দেন। দাঁত বয়স জেনুইন কেমন গাভীটার?
এই গাভীটা জেনুইন আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
জি ভাই, জার্সির জায়গা একবারে কপালটা একবারে ডিপা, চোখ বড়, আর এই যে কানগুলো দেখেন একবারে মুষ্টির মধ্যে একবারে এটা যাবে।
জার্সি চিনার জায়গা কিন্তু ভাই মাথা। আচ্ছা আচ্ছা, একদম মুষ্টির মধ্যে এটা গেল না?
আর এর চামচুচার কথা বলবোই না দর্শক ভাই রে, এ দেখেন হাত দিয়ে দেখাই আজকে, আজ ভাই এখানে হাত দেবো না, আজ এখানে না, আজ এই যে এখানে হাত দেবো ভাই।
দেখি চামড়া টান দেন, দেখি। গলায় কোনো হাত দিবেন না। মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া না?
জি ভাই,
আচ্ছা, সময় এখনো কেমন আছে ভাই?
ভাই এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন 15 দিন।
15 দিন সময় নিবে।
জি ভাই,
আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
হ্যাঁ আগের বেনে অবশ্যই রেকর্ড জানা আছে ভাই।
কেমন ছিল ভাই?
এটা আগের বেনে দুধের রেকর্ড ছিল আপনার ধরেন 20 প্লাস।
20 প্লাস।
জি ভাই, এই বিয়ানে আশাবাদী যত কম থাকে এই বিয়ানে আপনি ধরেন 24-25 দুধের আশাবাদী।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া আপনার? আচ্ছা, আর এই বাটের গাভীগুলা কিন্তু ভাই দহন করে অনেক মজা, যে বাট দেখতেছি।
মজা আর কি বলবো ভাই, এটা আসলে বলার মতন কিছু নাই। দর্শক ভাই যদি গাভী চিনে থাকে মুখ বর্ণনার কোনো ইয়া নাই গিয়া যে আসলে গাভী আসলে এর মধ্যে কতটুকু কি আছে।
আচ্ছা আচ্ছা
গাভীটা যখন রেডি হবে পরিপূর্ণভাবে সেখন দেখার এর একটা শুভ আসবে ভাই।
আচ্ছা, যারা জিনিস চেনে তারা এক নজরেই বুঝতে পারে ভাই।
জি ভাই,
আচ্ছা, তো ছোট্ট করে একটা দাম বলে দেন ভাই, লাস্ট কত?
ভাই এই গাভী কোনো আসলে দেখেন অনেক রকম মানে অনেক বেশি অনেক রকম ভাবে দাম চাচ্ছে, ঠিক আছে আমার কাছে ওই রকম দামে দর্শক ভাইদের গাভী কিনতে লাগবে।
আচ্ছা, সলিড গ্যারান্টি, সলিড ন্যায্য দাম, সলিড গ্যারান্টি ন্যায্য দাম, কত লিটার কত দাম?
জি ভাই, ভাই কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একটাই দাম রাখবো 1,95,000 টাকা।
1,95,000।
জি ভাই, জেনুইন আপনি থাকবে, আপনার 23টা দুধের গ্যারান্টি থাকবে।
আর দুধের গ্যারান্টি দিলেন জেনুইন 23, নিচে নামার জায়গা নাই।
জি, নিচে নামলে অবশ্যই মিলনের কাছে আসবে গাভী, আপনার টাকা আপনার কাছে চলে যাবে ভাই।
আচ্ছা, টাকা যার তার কাছে চলে যাবে, গাভী যার গাভী তার কাছে চলে আসবে, একদম শতভাগ গ্যারান্টি বলা যায়।
জি ভাই, একবারে শতভাগ মানে কি বলবো ভাই, একবারে লিগেল গ্যারান্টি এই গাভীটার থেকে ভাই।
একটু জায়গা করে দেন না ভাই, জার্সি গাভী একটু মানে গরিব মানুষরা যেন নিতে পারে।
ভাই ভাই জার্সি গাভী আপনি এই গাভীটা কোনো দর্শক ভাই যেন অন্য জায়গাতে কিনতে লাগলে এই গাভীটা কিনা লাগবে 2,20,000-25 দিয়ে ভাই।
2,20,000-25 লাগবে।
জি ভাইয়া,
আচ্ছা, একটু জায়গা করে দেন না যেটা চাইছেন এখান থেকে।
ভাই জায়গা আসলে দেখেন এর স্যার কত সুবিধা দেবো দর্শক ভাইদের ভাই।
আচ্ছা, যদি জায়গা থাকে লাভের জায়গা থেকে কিছুটা আরো 5 কম, তাহলে দাম হলো
যান আরো 5,000 টাকা কম রাখবো এই গাভীটার থেকে। জি ভাই, 1,90,000 টাকা ভাই, 1,90,000।
1,90,000।
আপনি দেখান যে এই গাভীটা আসলে দ্বিতীয় রেঞ্জের গাভী থেকে আমি এরকম দামে দিতে পারলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আসলে এই গাভী খালি দ্বিতীয় রেঞ্জ চলে, তারপরে দেখেন এর তলা বাট সম্পূর্ণ দিক ভাই এক করে।
আচ্ছা, 1,90,000 দুধের গ্যারান্টি 23।
জি ভাই,
আচ্ছা, সাইড করে দেন, পরেরটা দেখাই আমরা।
হ্যাঁ চলেন যে পরেরটা।
মিলন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদম ডাবল বডির বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর।
জি ভাই, এই গাভীটা মূলত আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, আর আজকের কালেকশনে ভাই বডি ভালো বডির গাভীগুলো বেশি দেখতেছি।
জি ভাই,
আচ্ছা, জাতে কি এটা টোটালি ভাই?
এটা জাতে মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস না?
জি ভাই, একবারে মাস্টারপিস মানে কি বলবো ভাই, আসলে এগুলি সচরাচর মিলানো খুব কঠিন ভাই।
সব সময় মিলানো যায় না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটা?
এই গাভীটা দাঁতে 4টা।
জেনুইন 4 দাঁত।
জি ভাই, এটা আপনি সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চার গাভী না?
জি ভাই, এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন 20 থেকে 22 দিনের মতন এই গাভীটার টাইম আছে ভাই।
সময় এখনো কেমন আছে তাও? আচ্ছা, উলান পালান বা বাচ্চাটার কোয়ালিটি তো ভাই দেখি একদম স্কোয়ার।
ভাই স্কোয়ার আর এতগুলো আসলে দেখেন যে কটা গাভী যে আমি দেখাইছি ভাই, এই যে শান্ত শিষ্ট একবার নিচে লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নিচে বসে পড়েন, গাভীর কোনো নড়াচড়া নাই।
আপনার একটা গাভীর কাছে অনেক মানুষ ধরেন আসলে যারা গাভী কেনে তারা তো এই গাভীগুলো নিয়ে যায় আসলে দেয় না, আপনি লাত্তি দুধ দেয়, একটা ঢুস দুধ দেয়, আসলে তারা তো গাভী ইয়া করতে পারবে না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি জায়গাগুলো একটু ভালো করে দেখেন আমাদের।
আর জায়গাগুলো আসলে কি বলবো, এই যে দেখেন একবারে ভাই রসুনের একবারে পাতার মতন মানে চামচোচা।
আচ্ছা
এই গাভীগুলো আসলে সৌন্দর্য আসে নাই, দেখান যে এই গাভীগুলো যখন রেডি হবি সেখানে কি হবে ভাই।
ভাই, এগুলা ঝোলা কমপ্লিট করলে তো ভাই নড়াচড়া কঠিন হবে।
জি ভাই, এই বেনে আশাবাদে যত কমই থাকে আগের বেনে যত 15 প্লাস দুধ, যেহেতু গৃহস্থ আসলে একটা ভালো মানুষ আসলে যেভাবে বলে দিছে আর যতটুকু তলার কোয়ালিটি আসলে জাতমান যতটুকু পাইছি ইনশাল্লাহ আসলে তার কথায় কাজে আমি আমার জ্ঞানে ভালো ভালো লাগছে দেখে কিনছি।
কিরকম আইডিয়া করতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বিয়ানে কেমন আইডিয়া আপনার?
এ বেনে আশাবাদী যত কম থাকে 17 প্লাস দুধের আশাবাদী।
17 পার করবে।
জি ভাই।
আচ্ছা, ছোট করে একটা দাম বলে দেন যেন গরিব মানুষের সাধ্যের মধ্যে থাকে।
ভাই এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একবারে যে কি বল ভাই, যেহেতু মাল অনেক ঠিক দামে আসলে একবারে চালান বাচ্চার থেকে মানে কিছু টাকা সামান্য কিছু লাভে আছে দর্শক ভাই দাম বলে।
কত টাকা রাখবেন? জি, চালান বাঁচিয়ে হালকা খরচের টাকা লাভে গাভী।
জি ভাই।
ভাই একদম ছোট করে গরিবের দামে বলে দেন লাস্ট, একদম মন থেকে কত টাকা?
ভাই আমি আসলে দেখেন এত সাধ্যের মধ্যে দাম চাওয়ার পরেও দর্শক ভাই আসলে আমার তো দাম জানে, এই যে দেন আমার কাছে হাইস্ট গেলে 1-1.5 হাজার টাকা আমার থেকে দর্শক ভাই কম পায়, এটা দর্শক ভাইরা জানে।
আমরা তো কাস্টমারের পক্ষে আসি, ওনাদের হিসাবে রিকোয়েস্ট গুলো করি। কত টাকা সই নিয়ত লাস্ট একদম?
একদম রাখবো, কোনো দর্শক ভাই কোনো দামাদামি করবে না, একটাই দাম রাখবো 1,70,000 টাকা।
1,70,000 ফাইনাল।
ভাই এই গাভীটা আসলে কি বলবো না ভাই, সম্মানীয় এখানে করার মতো শক্তি নেই, যেহেতু আমার কেনা জিনিস 10 টাকা প্রফিট বাড়ালি অবশ্যই দর্শক ভাই পাবে।
সম্মানই করবেন না?
আর আমি এত খাটাখাটনি হচ্ছে এই গাভীটা আপনি রেডি হলে 2 লাখের পারের গাভী ভাই।
আচ্ছা সেটা ঠিক আছে ভাই, 70-এ জেনুইন দুধের গ্যারান্টি দিলেন এই বিয়ানে 17।
17। জি ভাই।
সাইড করে দেন, 10,000 টাকা লিটারই তো পড়ে গেছে ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ চল
সাইড করে দেন, পরেরটাকে দেখে। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী, আর পুরাই ভাই লাল সাদার একটা চমক,
ভাই। এটা কি বলবো ভাই, একবারে ভাইরাল কালেকশন, আর এর কি বলবো আসলে বর্ণনার কিছু নাই।
একের পর এক ধামাকাই তো বের হচ্ছে।
গাভী, হ্যাঁ গাভী বাচ্চা দেখবে দর্শক ভাই যে আসলে জাতটা মূলত আপনি রেড ফ্রিজিয়ান জাত।
জাত কি এটার? দাঁত বয়স কেমন?
এই গাভীটা দাঁতে আপনি লিগেলে 6 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা? সঙ্গের বাচ্চার ভাই এটা সান্না বকন।
ভাই ষাঁড় বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটি বলে একটা দেখেন, ওর এই জিনিসটা দেখেন কি যে আপনার মুখটা হবে একবারে ফ্লেকভি,
আচ্ছা
আর আসলে শরীর গঠন বাচ্চা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেখলেও ভাই বোঝা যায় কোনগুলাতে পার্সেন্টেজ ভালো।
জি জি ভাই, এই বাচ্চাটার বয়স হলো আজকে 7 দিন।
বয়স কেমন হলো বাচ্চার? 7 দিন।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো বলা যায় গেজা দুধ ভাই এখন।
হ্যাঁ, এখন গেজা দুধ ঠিক এখন যেভাবে দুধ টানা হচ্ছে ভাই, ধার বাট একটা ধরেন ছোট শিশু, ও যদি বলে যে আমি দুধটা টেনে দুধ দোয়াবো, তাও পারবে ভাই।
তো ধারবাটের র্যাক কেমন? আচ্ছা, তাহলে আমাদেরকে একটু ধারবাটটা দেখানোর ব্যবস্থা করুন, ধারবাটটা আমরা একটু দেখি।
এই যে দেখেন ভাই, খালি চাপ মারা মাত্র দুধ বাড়াই দেখেন।
আচ্ছা আচ্ছা, চাপে চাপে একদম মানে কল কল করে বের হয়ে যাচ্ছে না
চারটা বাট দেখেন অনেকটা সুন্দর, দেখেন দোয়ানোর মতন ভাই। আমি একটা কথাই তো বলছি, আজ হয়েছে বাচ্চা, ওই বাচ্চা ওই গাভীটার থেকে দুধ দোয়াতে পারবে ভাই।
একদম, মানে দেখা গেল যে বাট যেমন ধারবাটের র্যাকও এরকম।
জি ভাইয়া।
মাশাআল্লাহ। 3 নাম্বার 4 নাম্বারটা একটু আমরা দেখি।
দেখেন যে আসলে চারটা বাট দেখেন, এর মতন দুধের বাট হয় না, আর দোয়ানোর মতন এর মতন মজা হবে না ভাই।
4টা বাটি একদম 100 100 ক্লিয়ার।
ভাই গাভী দোয়াবে, ঘুম বাইরে দুধ দোয়া বুঝছেন, উঠে দেখবে যে আসলে আমার বাড়িতে ভর্তি ভাই দুধ।
আচ্ছা আচ্ছা, মানে চোখ বন্ধ করেও দহন করা যাবে এগুলার থেকে।
জি ভাইয়া।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি কেমন হবে ভাই এটার থেকে?
ভাই এটা একবারে জিনিয়ন গ্যারান্টি বলতে কি, এই গাভীটা আমি ধরেন এখনই ধরেন দুধ ধরেন যেভাবে টানা হচ্ছে, এটা ধরেন আপনি দুধ যেভাবে হোক এই গাভী এটার থেকে আপনি দুধ পাবে 20 প্লাস, ঠিক আমি বলবো না, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 18 লিটারের গ্যারান্টি হবে, একদম সলিড গ্যারান্টি।
জি ভাই, একবার সলিড গ্যারান্টি ভাই।
আচ্ছা, তবে দুধের কথা চিন্তা করতে গেলে 20 পার করবে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, ছোট্ট করে দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে, ওই হিসাবে দাম বলবেন।
ভাই এই গাভীটা আমি বড় লোকে কখনো এই গাভীটা বেচবো না ভাই, আমি বেচবো এই গাভীটা যে কোনো এক প্রবাসী ভাই, আর না হলে যারা আসলে দিন মজুরি যারা কাজ করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে ডিম বিক্রি করা কিস্তি তোলা মানুষ যেন এই গাভী নিতে পারে সেই হিসাবে দাম।
জি ভাই, আবার এই গাভীটা আপনি কিস্তি তুলে একটা মানুষ যে গাভী কিনবি তার জন্য এই গাভীটা বেটার থাকবে ভাই।
কত টাকা লাস্ট? একদম সই নিয়ত, এক টাকাও আমি একটা কথাও বলবো না, আপনিও না।
একদম একটা কোনো কথা বলার এটা অপশনে রাখবো না, যে দাম বলে দেবো আজ বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম বলে দেবো 1,65,000 টাকা।
1,65,000-তে বাচ্চা সহ 18, দুধ হবে 20, গ্যারান্টি 18।
জি ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ, দুধ মিলায় নিয়ে যেতে পারবে
যে কোনো দর্শক ভাই এক কথায় যে টিপনাথ তেঁতুলিয়া থেকে আসবে আমার কাছে, আইসে দুধ মিলে তারপরে গাভীটা নেবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, দুধের জায়গায় তো শতভাগ।
জি জি ভাইয়া।
আচ্ছা, সাইড করে দেন। তো মিলন ভাই, 6টাই মোটামুটি দেখাই ফেলছি আমরা আজকে, যা শুরুতে বলে দিছিলাম ধামাকার উপরে ধামাকা।
ভাই আজকে আসলে কি বলবো, যে কোনো গাভী দেখাইছি দর্শক ভাইদের, এটা আসলে আমি মুখ বর্ণনার কোনো কিছু নাই।
জি,
এই যে ধরেন গেল প্রতিবেদন যে কটা গাভী দেখাইছেন, গাভী আল্লাহর রহমতে সম্পূর্ণ শেষ।
এভাবে জাতমান ধরে কিনে নিয়ে আসলে এভাবেই গাভী বিক্রি হয়ে যাবে।
জি ভাইয়া।
ফোন নাম্বারটা স্ক্রিনে যদি দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা 01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব যে কোনো সময় ইনশাল্লাহ।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো গাভীর অসুখ বিসুখে হলে পরে অবশ্যই আমাদের সাথে শেয়ার করলে অবশ্যই সঠিক পরামর্শটা পাবে।
আচ্ছা, যেটাই হোক ভাই, অনেক আছে গাভী বিক্রির পর ফোন রিসিভ হয় না, এরকম কোনো ব্যাপার হবে না।
না ভাইয়া।
আচ্ছা, তো ভাই আবার নতুন প্রতি সপ্তাহেই তো আসতে হচ্ছে, সামনের সপ্তাহে তো আবার নতুন চমক আসবে ইনশাল্লাহ।
ভাই মিলন মানে তো বলছি তো ভাই, ডেলি সপ্তাহে মাল নিত্য নতুন মাল কালেকশন থাকবে ভাই।
আচ্ছা তো ভাই, নতুন চমক নিয়ে সামনের সপ্তাহে কথা হবে, আজকে আর কথা বাড়ালাম না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।